আরবির কাছে যাই। আরবি, একটা কাজ করে দিবে?
হুম হুম
বলো তো, তুমি তো অনেক ইংরেজি জানো, বলো I don't know অর্থটা কি, আমাকে একটু বলে দাও তো।
জানি না।
কি তুমি জানো না? তোমাকে আমি এত টাকা খরচ করে লেখাপড়া শিখেছি।
এ বাবা, এটা যে কি বাপুতে ঝগড়া লেগে গেছে, জায়গা থেকে আমি চলে যাই।
দেখো আজকে বাবা ছেলে একটা গেম ভিডিও হবে। এই যে দেখো একটা মিষ্টি, চোখ বন্ধ করে এটা কে খেতে পারে এটা দেখাবো তোমাদেরকে বন্ধুরা। দেখো গেম স্টার্ট, লাগাও। মোহাম্মদ চামিচ নাও, নিচ্ছ
হ্যালো বন্ধুরা, আজকে আরবির সাথে একটু মজা করবো, তোমরাও দেখতে থাকো আমার সাথে। দেখো আমার হাতে দুইটা জুসের প্যাকেট আছে। দেখো এটার মধ্যে কিন্তু পাইপ লাগানো, এটার মধ্যে জুস আছে, আর দেখো এটার মধ্যে কিন্তু পাইপ নেই, এটা জুসটা খেয়েছে। তো এখন এই বাক্স দুটো নিয়ে আরবির হাতে এভাবেই দেখাবো। দেখো পিছন সাইডটা, তো আরবিকে নিয়ে দেখাবো, দেখে আরবি বুঝতে পারে কিনা কোনটাতে জুস আছে আর কোনটাতে নেই। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আরবি, আরবি তুমি কি করছো?
হ্যাঁ, ফাইভ নম্বর খেলছি।
ফাইটিং বক্স খেলছো? আচ্ছা দেখো, তোমার জন্য তো দুটো জুস এনেছিলাম, ঠিক আছে? তুমি কি জুস খেতে চাইছো? তা তোমার এখানে দেখো দুটো বাক্স আছে, এখন তুমি কি বুঝতে পারবে একটা হচ্ছে খালি বাক্স, একটা হচ্ছে ভরা।
হুম,
তো তুমি যদি পারো তাহলে তোমাকে যেটা পারবে সেটাই নিতে হবে।
আচ্ছা।
যদি তুমি খালিটা নাও তাহলে কিন্তু খালিটাই, কান্না করা যাবে না। আর যদি ভরাটা পাও তাহলে তুমি ভরাটা খেতে পারবে, ঠিক আছে? তুমি একটু ওদিকে চাপো, পিছনে যাও। তাহলে এবার বলো আরবি কোনটার মধ্যে জুস আছে আর কোনটার মধ্যে নেই, কোনটা নেবে তুমি বলো, একটা যে কোনো।
আমি এটা এটার মধ্যে জুস আছে,
মাশাআল্লাহ, আরবি তো বুঝে গেছে বন্ধুরা, আরবি অনেক চালাক। আরবি তুমি তো আগে থেকে অনেক চালাক হয়ে গেছো, তুমি কিভাবে বুঝলে বাবা?
এটার মধ্যে খালি জুস আছিল, ওইটার মধ্যে খালি প্যাকেট।
হ্যাঁ তো তুমি বুঝে গেছো, যা আমি তো হেরে গেলাম, তুমি তো জিতে গেলে। ঠিক আছে তাহলে খাও, আর কি করবো। আরবি কত বড় একটা বাবলস ফুলিয়েছে, মাশাআল্লাহ। আরবি অনেক বড় কিন্তু হয়েছে। দেখো বন্ধুরা আরবি কত বড় একটা বাবলস ফুলিয়েছে। আরবি এটা কিন্তু আমি হাত দিয়ে ফুটিয়ে দেব, দেবো তো, দেবো।
নাও আবার ফেলাই দি,
এ যা এ যা, আমি সব ভেঙে দিলাম।
আবার একবার পারবো।
আরো বড় হবে, আবার বানাবে, ঠিক আছে তাহলে দেখাও। ওয়াও আরবি, এই দেখো বোনের মধুর, দেখো মধুর বোতলে এই দেখো তোমার বাবলস, দেখেছো?
হ্যাঁ, খেলে
হ্যাঁ ওয়াও, ওই দেখো বাতাসে উড়ে গেল।
করছো না আজকে?
বাবা তুমি এসেছো?
হ্যাঁ এসেছি বাবা, বাইরে অনেক গরম, কথা বলো না।
বাবা তোমার মোবাইল নাই দাও।
কি মোবাইল? মোবাইল দেওয়া যাবে না, যাও যাও যাও। মোবাইলটা দেখে ওর হাত মুখ ধুয়ে আসি, অনেক গরম পড়েছে।
মোবাইলে রেখে গেছে।
হুম, হাত মুখ ধুয়ে আসলাম, এখন একটু ভালো লাগছে। এই যা, মোবাইলটা তো এখানে রেখে গেলাম, মোবাইলটা কোথায় গেল রে? আরবি মোবাইলটা কি তুমি দেখেছো? আরবি এদিকে আসো তুমি।
কি হয়েছে বাবা?
আবার তুমি আমার মোবাইলটা ধরেছো তুমি?
না না
তাহলে কোথায় আমার মোবাইল? আবার মিথ্যে বলছো তুমি আমার সাথে?
না, আমি নিয়ে নাই।
তুমি নাও নাই, তাহলে কোথায়?
বাবা বাবা,
আরবি কি হয়েছে বাবা?
আমার বাবা মুখে দিয়েছে।
বাবা বকা দিয়েছে? চলো তো যাই। কি ব্যাপার, আপনি আরবিকে বকছেন কেন?
আরে হয়তো আমার মোবাইলটা নিয়ে কোথায় জানি লুকায় রেখেছে, আমাকে দিচ্ছে না।
আরে আরবি তো আপনি মোবাইল নেয়নি, এই ধরেন আপনি মোবাইল, এটা তো আমি নিয়েছিলাম মায়ের সাথে কথা বলতে।
এই যা,
মোবাইলে তো আমার টাকা নেই, তাই আপনার মোবাইলটা নিয়েছিলাম।
আমি তো জানি না, ওকে আমি বকছি না।
দেখেছো কাণ্ড, না বুঝে বাচ্চাদের সাথে এমন করতে হয় না।
তুমি তো আমাকে বলবে একবার।
দেখো তোমার জন্য একটা কুরকুরে এনেছি, তুমি কি খাবে?
হ্যাঁ, চলো চলো, এটা খোলা যাক।
খোলা যাক, এটার মধ্যে কিছু একটা আছে আরবি, বলো তো কি আছে, গেস করো কি আছে?
আইফোন, আইফোন।
আইফোন আছে। ধেত, কিসের আইফোন আছে? চলো দেখি কি আছে। নাও খোলো, এই নাও প্লেট, তাড়াতাড়ি খুলে নাও।
আমি তো খুলতে পারি না।
এই তো খুলে নিলাম, দেখি কি আছে।
কি বলে?
এ আরবি কি আছে? দেখো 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 কি পেয়েছো এটা? ওয়াও, একটা খেলনা পেয়েছো আরবি। দেখি এটা কি খেলনা? একটা বিড়াল। দেখি তো কেমন চলে,
না না, বাটন।
দেখি কেমন চলে আরবি। ওয়াও, একটা খেলনা পেয়েছে আরবি। দেখি আরবি এটা কেমন চলে। এ বাবা, খুব সুন্দর তো আরবি। ওয়াও, খুব সুন্দর খেলনা পেয়েছো আরবি তুমি একটা। না কি হয়েছে?
আমি এত নথি পাত হয়েছি।
ম্যাজিক পাথর কোথায়? দেখি দেখি। এ আরবি, এটা তো ভুতুরের পাথর। কি করেছো তুমি? ভুতুরের ম্যাজিক পাথর নিয়ে এসেছো আরবি। তাড়াতাড়ি যাও, দিয়ে এসো দিয়ে এসো।
না না, দেব না।
আরে দিয়ে এসো, ভুতুরে কিন্তু চলে আসবে।
না না, দেব না।
আরবি ওই দেখো তোমার ভুতুরে চলে এসেছে।
আমার ম্যাজিক পাথরটা তো পাচ্ছি না, আরবি কি নিয়ে আসছে পাথরটা?
এই আরবি, ভুতুরে পাথর দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আরবি এনেছে।
আমার পাথর বুঝি তুমি এনেছো শিষ্য? দাও আমার পাথর দিয়ে দাও। এখন আমার পাথর আনার কারণে আমি আরবিকে নিয়ে যাব।
না না না, আরবিকে নিও না নিও না, আর কখনো এরকম করবে না। আরবি সরি বলে দাও, সরি বলে দাও।
আচ্ছা ঠিক আছে, আর্জের জন্য তোমাকে ক্ষমা।
ওয়াও, কি সুন্দর দুটো বিড়ালের বাচ্চা আরবি। আরবি বাবা কোথা থেকে আনলো এই দুটো?
এইগুলো মায়ের বিড়ালের বাচ্চা। এখানে আঙ্গু খান।
রেখে গেছে।
হ্যাঁ,
ও এই তোমরা কান্না করো না বাবুরা, তোমার মা আসবে, আমাদের ঘরে রেখে গেছে। তোমরা খুব যত্নে থাকবে, কান্না করো না। তোমরা কি খাবে? দুধ ভাত খাবে না মাছ মাংস খাবে? এই সোনারা, কি সুন্দর আরবি দেখো।
আমি হাতি দিতেছি ওই আমার
হাত দিচ্ছ। বাবা ছেলে কি সুন্দর খেলছে বিড়ালের বাচ্চা নিয়ে।